আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ারে দেখাবো খুব সুন্দর একদম ঈদের জন্য বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য নতুন নতুন কিছু ড্রেস চলে এসছে, তো সেগুলো দেখাবো কিন্তু আজকে আমরা। একদম ঝটপট অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। একেবারে নিউ নিউ কালেকশন নিয়ে এসেছি ড্রেস ফেয়ার থেকে। ড্রেস ফেয়ার থেকে এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। So আমরা স্টার্টিংয়ে এই ড্রেসটা দেখাবো। এই যে দেখেন ক্যাটালগের ড্রেস এটা, তাই না?
আবু সেটা
এই যে দেখেন, এই যে দেখেন এই ড্রেসটার এই ডিজাইনটার এই কালারগুলো আছে, দেখেন।
অন্যগুলো ধরো তুমি।
এই যে দেখেন অনেকগুলো কালার আছে। আমরা হচ্ছে একটা আচ্ছা ঠিক আছে, আমরা একটা ডিটেলে দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দিব, খুলবই আসলে।
আমরা সবগুলো খুলে দেখাচ্ছি, পার্টি ড্রেস তো
এই যে দেখেন ক্যাটালগের কালারটা দেখাচ্ছি আমরা, ঠিক আছে। এই যে দেখেন এটা ইনার দিলে কালারটা আসলে ফুটবে ভালো আরো, তখন কালারটা অ্যাকচুয়ালি বোঝা যায়।
গ্লাস ওয়ার্ক করা,
হ্যাঁ, গ্লাস ওয়ার্ক করা, পার্ল ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন। এটার ওড়নাটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন নিখুঁত কত কাজ, দেখেছেন কত সুন্দর কাজ, একদম পিওর শিফনের মধ্যে।
একদম পিওরলি শিফনের,
এটা হচ্ছে ইনার এবং পাজামা, একেবারে 2025-এর নিউ কালেকশন। এই যে দেখেন একেবারে নিউ কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে দেখেন কালার দেখেন কি সুন্দর কালার দেখেছেন। প্রাইস কেমন রাখছেন আপু?
অনলি 2250 টাকা,
আচ্ছা, এগুলোর প্রাইস রাখা হচ্ছে 2250 টাকা,
একদম পিওরলি শিফনের। এগুলা কিন্তু তিনের উপরে সেল
পিওর শিফনের মধ্যে। এই দেখেন পিওর শিফনের মধ্যে এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ইনারটা লাগালে কিন্তু আরো বেশি ফুটবে, ঠিক আছে। প্রাইস থাকছে 2250। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগছে। এটা দেখেন কি সুন্দর কালার, জাস্ট দেখেন।
সাহস করে দেয়।
যারা একদম লাইট কালার পরতে পছন্দ করেন, হালকা কালার পরতে পছন্দ করেন, তারা এগুলো নিয়ে নেবেন।
প্রায় 2250।
একেবারে নিউ কালেকশন 2250 টাকায় পাচ্ছে। এখন আমরা হচ্ছে এই ডিজাইনটা দেখাবো, এটাও কিন্তু গর্জিয়াস দেখা যাচ্ছে, তাওয়াক্কালের একটা সুন্দর ড্রেস, ঠিক আছে।
এটা তো এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই আপু। আরো আছে না নাকি? ওকে, এই যে দেখেন, ঠিক আছে, খুব গর্জিয়াসের মধ্যে চারটা কালার আছে দেখাচ্ছে। দেখেন বডিটা কত গর্জিয়াস, এই যে এরকম ঝুল দেয়া আছে। এই দেখেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। এই যে এটার প্রাইস কত থাকবে আপু?
সেম অনলি 2250 টাকা।
সেম থাকছে 2250।
এগুলো কিন্তু একদম
ফিয়ার্স, এটা দেখেন কি সুন্দর ড্রাগন কালার, একদম ডিপের মধ্যে কিন্তু, ঠিক আছে, ড্রাগন কালারের মধ্যে একেবারে গর্জিয়াস। এই দেখেন এটা হচ্ছে আপনার সুন্দর একটা টরে কালার, দেখেছেন ওড়নাটা পুরোটাই কাজ করা, একদম শিফনের মধ্যে কিন্তু হচ্ছে জামা ওড়না একদম ফুল কাজ করা শিফনের মধ্যে। দাম থাকছে 2250 টাকা একেবারে, ঠিক আছে।
হেভি গর্জিয়াস, তিনের উপরে
এটা দেখেন একদম ডিপ একটা কালার, দারুণ একটা ওয়াইন কালার টাইপের দেখতে পাচ্ছেন।
আমরা এখন এটা দেখাবো, এই ডিজাইনটা দেখাবো। এটার একটাই কালার আছে এখন, নূর সেট, ঠিক আছে? এটা দেখেন কালারটা সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে, নিচে যে এইরকম কাজ আছে কিন্তু। এটার গলাটা দেখাই, এই যে দেখেন এখানে যে এরকম স্টোন করা আছে। ওকে, গলাটা দেখেন। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা ওড়না, ওড়নাটা কত হ্যাভি দেখেছেন, কত গর্জিয়াস। এটার প্রাইস কেমন থাকছে?
সেম অনলি 2250।
সেম, ওকে, 2250 টাকা থাকছে, একেবারে গর্জিয়াসের মধ্যে।
এগুলা কিন্তু তিনের উপরে সেল এটা।
শেরওয়ানি ডিজাইনের, ঠিক আছে? এখন দেখাবো শেরওয়ানি ডিজাইনের। কালারটা হচ্ছে মেরুন কালার, একদম ফুল মেরুন কালার।
ফুললি গর্জিয়াস।
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে পাজামা এবং ইনার, ঠিক আছে?
আচ্ছা, এই কালারের ভিতরে একটা দেখছিলাম যে দুই হাতায় কাজ করা, হাতায়ও কাজ আছে।
এই যে দেখেন, এটা দেখেন সেম ডিজাইনের হচ্ছে আরেকটা কালার, নিচেও ঝুল আছে। এই যে এইখানেও কিন্তু সুন্দর করে ঝুল দেয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ক্যাটালগটা। নুরসের ড্রেস দেখালাম 2250 টাকা। এখন আমরা হচ্ছে এই ড্রেসটার হচ্ছে দুইটা কালার দেখাবো।
সার্কাস জারকাস
গর্জিয়াসের মধ্যে ওড়নাটা কন্ট্রাস্টে আসবে। মাস্টার্ড কালার দেখতে, এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে এটা হচ্ছে আপনার সাইডের হচ্ছে ওড়নাটা, পুরোটা এরকম ডিজাইন করা হবে। এটা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গ্লাস ওয়ার্ক করা।
সুন্দর একটা গ্লাস আছে।
এটা হচ্ছে পাজামা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, পার্ল করা। এই যে আপনার হচ্ছে গ্লাস বসানো আছে। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন ওড়নাটা কি সুন্দর দেখেছেন, সাইডে এরকম কাজ করা আছে, মাঝখানটা দেখেন, এই যে দেখেন। তো আশা করছি ভালো লাগছে।
যারা ব্ল্যাক পছন্দ করবে তারা।
যার যেটা লাগবে অর্ডার করবেন আপনার ড্রেস ফেয়ার থেকে। 2250 টাকা হচ্ছে প্রাইস। আমরা হচ্ছে এই যে ভাইরাল ব্ল্যাক ড্রেসটা দেখাবো এখন। এটার একটাই ডিজাইন, একটাই কালার। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা মেরুন কালারের মধ্যে দেখেন অল ওভার কাজ। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, নিচে এরকম ঝুল দেয়া আছে। পুরো ড্রেসটা দেখেন কতটা সুন্দর ড্রেসগুলো আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন আমরা আরেকটা চমৎকার ড্রেস দেখাই, একটু হালকা কালারের মধ্যে, গর্জিয়াস অল ওভার বডি কাজ করা। প্রাইস সেম হবে 2250 টাকা। এটা দেখেন সাইডে হাতার কাপড়, এই দেখেন টোটাল ভিউটা দেখেন, ওড়নাটাও কিন্তু কাজ করা আছে। ওকে, প্রাইস থাকছে 2250। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, সাইডে এরকম আপনার পার করা আছে, পুরোটাই ছিটানো ছিটানো কাজ আছে অল ওভার। দেখেন ম্যাচিং সুতো এবং ম্যাচিং গ্লিটার স্টোন দিয়ে কাজ করা। তো আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখেছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।